নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো পোয়া পিঠে বা মালপোয়া, যেটাই বলুন আপনাদের জায়গায় কী নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। তো এইরকম যদি ফুলকো ফুলকো জালিদার একদম সফট মালপোয়া আপনারা বাড়িতে বানা বানাতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার রেসিপিটিকে ফলো করতে হবে। তো দেখুন আমি কিভাবে বানাই। আমি কিন্তু এই মালপোয়াটা চিনি দিয়ে বানিয়েছি আজকে। তো আমি এখানে এক কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, তার সাথে কিন্তু হাফ কাপ পরিমাণ আমি এখানে নিলাম ময়দা। এবারে সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর এটা কিন্তু দিয়ে দিলাম হাফ চামচ মৌরি। এবারে আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা মিষ্টি আপনারা যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। ভীষণ সহজ, শুধু এই মেজারমেন্টগুলো ঠিকঠাক যদি হয় না তাহলে নতুন রাঁধুনি হলেও বা প্রথমবার মালপোয়া বানাচ্ছেন এরকম কেউ থাকলেও কিন্তু খুব সহজে একদম এক প্রথমবারেই খুব ভালোভাবে কিন্তু মালপোয়াগুলো হয়ে যাবে। তো এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পরেই কিন্তু আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি করব। একবারে কিন্তু বেশি গরম জল দেবেন না। তো আমি এখানে একদম হালকা উষ্ণ জলের ব্যবহার করেছি, যেহেতু আমার আটাটা একদমই শুকনো আটা, সেই জন্য আমি হালকা একদম উষ্ণ গরম জল করেছি। বেশি গরম জল কিন্তু দেবেন না, তাহলে কিন্তু হবে না। আর এখানে আমি মৌরিটা দিয়েছি, মৌরিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে চিনিতে চিনির মালপোয়ায় দিলে একটু বেশি ভালো লাগে, আলাদা একটা ফ্লেভার হয়, সেই জন্য আমি দিয়েছি। এখানে স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। যেহেতু চালের গুঁড়ো সেইটাও একটু ফুলবে, আর যেহেতু চিনি দেওয়া আছে চিনিটাও একটু ভালো করে গলবে। তো পনেরো মিনিট বাদে আমি এই কড়াইয়ের মধ্যে ভাজবো। তো আমি এখানে নিয়ে নিয়েছি তেল, তেলের ওপরে আমি এটা ছেড়ে দিয়েছি। কত সুন্দর একদম ফুলকো লুচির মতন ফুলেছে দেখুন, অসম্ভব সুন্দর হয়। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। এইরকম পারফেক্টভাবে কিন্তু মালপোয়া অনেকেরই কিন্তু হতে চায় না। তো আমি যে যেই টিপসগুলো দিলাম সেই টিপসগুলো ফলো করলেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বাড়িতে আপনারাও কিন্তু এই শীতের সময় মালপোয়া ভেজে খেতে পারবেন। তো তেলের মধ্যে যখন মালপোয়ার ব্যাটারটাকে দেবেন তখন একদম কাছে থেকে দেবেন, আর যখন দেবেন তখন যেন বেশি না ছড়িয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে, তাহলেই কিন্তু পারফেক্টভাবে এইরকম গোল হবে আর সবগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে যাবে। দেখুন আমি কিভাবে দিচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি বারবার করে দিয়ে এরকম করে কিন্তু দেখাচ্ছি। প্রথমে দেবার পরে কিছুক্ষণ কিন্তু একদম নাড়াচাড়া করা যাবে না, যখন দেখবেন কড়া থেকে উঠে আসছে তখন এরকম করে আস্ত করে তুলে দেবেন, উল্টে দেবেন। এটার যেহেতু চিনি সেই জন্য আমরা অতিরিক্ত লালচে করব না, হালকা একদম ব্রাউন কালার ধরতেই এইভাবে উল্টে পাল্টে কিন্তু ভেজে তুলে নিতে হবে। আরও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আপনারা অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
দেখুন খুব সুন্দর করে সবগুলোই কিন্তু ফুলছে আর একদম গোল হচ্ছে। এইটা যখন তুলে নেবেন, তুলে নেবার পরে যখন তেলটা থেমে যাবে সেই সময় কিন্তু আস্তে আস্তে ব্যাটারটা আমাদের দিতে হবে। দেখুন এক কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ ময়দা দিয়ে বেশ অনেকগুলো কিন্তু মালপোয়া আমি ভেজে নিয়েছি। খুব সুন্দর হয়েছে দেখতে আর একদম কিন্তু সফট হয়েছিল। আজ তবে আসি, দেখা হবে আরও একদিন। ধন্যবাদ।